bangladesh গত দেড় দশকে পরিণত হয় ভারতীয় পণ্য বাজারে। শেখ হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় ভারত bangladesh এর বাজার দখল করে নেয়। ভারতের মানহীন ভেজাল পণ্যের সহজ আমদানির যত দরজা ছিল সবই খুলে দেয়া হয়। পণ্য আমদানি সহজ করতে bangladesh এর শুল্ক স্টেশনগুলো রূপ নেয় স্থলবন্দরে। অন্যদিকে ভারতের আরোপিত শুল্ক অশুল্ক বাধায় বাংলাদেশি পণ্য ভারতের বাজারে ঢুকতেই পারেনি। এতে ভারতের সঙ্গে bangladesh এর বাণিজ্য ঘাটতি পাহাড় সমান হয়ে পড়ে। বাণিজ্য ঘাটতি বিষয়ে রপ্তানিকারকরা বলছেন, মূলত ট্যারিফ নন ট্যারিফ বাধার কারণে ভারতের বাজারে পণ্য রপ্তানি আশানুরূপ হারে বাড়েনি। তবে আমদানির ক্ষেত্রে bangladesh এ কোনো বাধা নেই, ফলে পণ্য আমদানি বাড়ছে। এ প্রসঙ্গে bangladesh এর চেম্বার অফ ইন্ডাস্ট্রিজ সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ আমার দেশকে বলেন, india যতই ডিউটি ফ্রি বলুক আর বাজার সুবিধার কথা বলুক, ওরা সবসময়ই তাদের দেশে পণ্য প্রবেশে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাদের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের আইন প্রয়োগ করে পণ্য আমদানি ঠেকিয়ে দেয়, আর এতে পণ্য রপ্তানিতে bangladesh প্রতিবন্ধকতার মুখে পড়ে। তাদের মধ্যে দেশাত্মবোধ কাজ করে। প্রশ্ন করা হয়, তবে আমাদের মধ্যে কি দেশাত্মবোধ নেই? তিনি বলেন, কোথায় আছে? গত দেড় দশকে তো আমরা দেখলাম। এতদিন তো কেউ আমাদের রপ্তানি বাজারের বাধার বিষয়গুলো জানতে চায়নি, উল্টো আমাদের সুযোগ সুবিধাও সংকুচিত করা হয়েছে। পরিসংখ্যান থেকে দেখা যায়, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থবছরে দেশের মোট আমদানির প্রায় চোদ্দ শতাংশই আনা হয় ভারত থেকে। ডলার হিসেবে এর পরিমাণ নয় দশমিক দুই বিলিয়ন প্রায়, বাংলাদেশি টাকার অঙ্কে নয়শো নব্বই বিলিয়ন প্রায়। ভারতের হিসাবে গত অর্থ বছরে তাদের কাছ থেকে যেসব দেশ পণ্য কিনেছে তার মধ্যে bangladesh শীর্ষ চারে, যা মাত্র দুবছর আগেও নয়ের ঘরে ছিল। bangladesh ব্যাংকের সর্বশেষ পরিসংখ্যান থেকে দেখা গেছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ভারতে bangladesh থেকে পণ্য রপ্তানি হয় মাত্র এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এই অর্থবছরে bangladesh এর মোট বাণিজ্য ঘাটতি ছিল বাইশ দশমিক চার তিন বিলিয়ন ডলার। ভারত থেকে এত বিপুল অঙ্ক ব্যয়ে পণ্য আনা হলেও পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা বা মালদ্বীপ এর ধারে কাছেও নেই। সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে পাকিস্তান bangladesh এর আমদানি তালিকায় ছিল বিশ নম্বরে। এ সময় পাকিস্তান থেকে আমদানি হয়েছে ছয়শো সাতাশ মিলিয়ন ডলারের পণ্য। আমদানিকারকরা বলছেন, ভারতকে একতরফা সুবিধা দেয়ায় তারা bangladesh এ সব ধরনের পণ্য রপ্তানির সুযোগ পাচ্ছে। এনবিআর এর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে পাকিস্তান থেকে bangladesh এর আমদানির পরিমাণ ছিল চুয়াত্তর দশমিক চার মিলিয়ন ডলার। এর মধ্যে প্রায় সত্তর শতাংশ তৈরি পোশাক শিল্পের কাঁচামাল ও প্রক্রিয়াজাত চামড়া। এছাড়া সিমেন্ট, ক্লিংকর, ফলমূল ও থ্রি পিস পোশাক আমদানি করা হয়।
গত এক দশকে bangladesh তিন গুণ আমদানি বাড়িয়েছে ভারত থেকে। দুই হাজার এগারো বারো অর্থ বছরে bangladesh এই দেশ থেকে মাত্র চারশো চুয়ান্ন কোটি ডলারের পণ্য আমদানি করেছিল। এর পরের পনেরো বছরে আমদানি বেড়েই চলেছে। কেন্দ্রীয় ব্যাংক দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একক দেশের বাণিজ্য ঘাটতির হিসাব প্রকাশ করেনি। একসময় ভারত থেকে শুধু বস্ত্র খাতের জন্য অতি প্রয়োজনীয় তুলা আমদানি করা হতো, তবে সেই চিত্র আর নেই। এখন ভারত থেকে পাথর, কয়লা, রাসায়নিক সার, চায়না ক্লে, টিম্বার, চুনাপাথর, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, মসুর ডাল, তাজা ফুল, গমের ভুসি, চালের গুঁড়া, শুটকি মাছ, হলুদ, জীবন্ত মাছ, হিমায়িত মাছ, পান, মেথি, চিনি, গাড়ির যন্ত্রাংশ, রেডিও টিভির পার্টস, মার্বেল স্নাব, শুকনো তেঁতুল, ফিটকিরি, aluminium, kitchenware, fish feed, আগরবাতি, জুতার সোল সহ হাজারো পণ্য আসে। আমদানির খরচ হিসাব করে সবচেয়ে অবাক করা তথ্য পাওয়া গেছে আলুর ক্ষেত্রে। মাত্র কয়েক বছর আগেও bangladesh পৃথিবীর বিভিন্ন দেশে আলু রপ্তানিতে শীর্ষ দেশের তালিকায় ছিল। তবে কৃষিখাত ধ্বংসকারী শেখ হাসিনা সরকারের শেষ সময়ে ভারত থেকে আলু এসেছে সতেরো লাখ মার্কিন ডলারের। এর আগে দেশে আলু আমদানি হয়নি। ওই অর্থবছরে কৃষি অধিদপ্তরের পরিসংখ্যান থেকে দেখা গেছে, গত বছর bangladesh এ আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল এক কোটি ষোলো লাখ মেট্রিক টন। তবে তাদের তথ্য বলছে উৎপাদন হয়েছে মাত্র এক কোটি ছয় লাখ মেট্রিক টন। ভারত থেকে bangladesh এ বিপুল অঙ্কের চাল আমদানি হয়ে থাকে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে জানা গেছে, গত অর্থবছরে bangladesh এ দেড় কোটি ডলারের চাল রপ্তানি করে ভারত, যা দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে ছিল একত্রিশ কোটি ডলার। চাল ব্যবসায়ীরা বলছেন, খাদ্যে পুরোপুরি ভারত নির্ভরতার একটি বৃহৎ পরিকল্পনা ছিল রাষ্ট্রীয়ভাবেই, আর এতে চালের বাজার এখন ভারত নির্ভর। জাতিসংঘের বাণিজ্য বিষয়ক ডেটাবেজ অনুযায়ী দুই হাজার তেইশ সালে bangladesh এ আট কোটি ডলারের চাল রপ্তানি করে ভারত। ভারতীয় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দুই দেশের মধ্যে মোট পণ্য বাণিজ্য হয়েছে এক হাজার দুইশো একানব্বই কোটি ছয় লাখ তিরিশ হাজার ডলারের। এর মধ্যে ভারত থেকে bangladesh এ পণ্য আমদানির অর্থমূল্য ছিল এক হাজার একশো ছয় কোটি আটান্ন লাখ সত্তর হাজার ডলার, আর রপ্তানি হয়েছে একশো চুরাশি কোটি সাতচল্লিশ লাখ ষাট হাজার ডলারের পণ্য। বছরভিত্তিক হিসেবে দুই হাজার তেইশ সালে bangladesh এর বাজারে ভারতের রপ্তানির পরিমাণ ছিল এগারো হাজার দুইশো পঞ্চান্ন দশমিক পাঁচ আট মিলিয়ন ডলার। গত বছর bangladesh ভারতের বাজারে রপ্তানি করেছিল মাত্র এক হাজার নয়শো সাত দশমিক ছয় শূন্য মিলিয়ন ডলারের পণ্য। bangladesh এর মোট আমদানি রপ্তানির পরিসংখ্যান অনুযায়ী গত অর্থ বছর পর্যন্ত বাণিজ্য ঘাটতি ছিল বাইশ দশমিক চার তিন বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরে ছিল সাতাশ দশমিক তিন আট বিলিয়ন ডলার। এদিকে বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পাকিস্তানের সাথে চারশো ছেষট্টি দশমিক তিন তিন মিলিয়ন ডলার, মিয়ানমারের সাথে একশো ষোলো দশমিক দুই এক মিলিয়ন ডলার, ভুটানের সাথে চোদ্দ দশমিক দুই নয় মিলিয়ন ডলার এবং আফগানিস্তানের সাথে এক দশমিক চার নয় মিলিয়ন ডলার বাণিজ্য ঘাটতি রয়েছে।
তবে নেপাল, শ্রীলঙ্কা ও মালদ্বীপের সাথে বাংলাদেশের কোনো বাণিজ্য ঘাটতি নেই।